হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সবাই ভাইদের দাদাদের হাতে রাখি বাঁধো, দুষ্টুও বাঁধবে।
এমনি এমনিতেই যাবে। এরকম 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 করতে হবে। শনিবার থেকে শুরু হয়ে যাবে নতুন ক্লাস। দাঁড়াও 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 দাঁড়াও, নতুন ক্লাস শুরু হয়ে যাবে শনিবার থেকে। তুমি কত কিছুর মধ্যে ঢুকে গেলে।
আজ কি বার?
আজকে হলো মঙ্গলবার নাকি না সোমবার?
আজ সোমবার,
আজ মঙ্গল,
আজ রাখি আর আজ মঙ্গলবার।
আর কয়েকদিন পরেই তোমার আবার নতুন স্যার হবে আরেকটা। তাহলে টিচার্স ডেতে কতগুলো স্যারকে তোমাকে গিফট দিতে হবে? স্যার ম্যাডাম মিলিয়ে তিনজনকে।
আমি তো প্রতি বছরই বাদ যাই, আমি তো ওর প্রথম গুরু, প্রথম গুরু, অথচ তোর বাবার খেয়াল থাকে না।
হ্যাঁ, তাহলে চারটে গিফট কিনতে হবে না?
মানে তোর বাবা এত এটা ব্লান্ডার করে বলার নয়।
হ্যাঁ,
আর আমি তো ওকে শিক্ষাটা দিই, তাহলে ওর প্রথম শিক্ষাগুরু তো আমি, আমারও তো একটা প্রাপ্য আছে।
আমার মেয়ে অ্যাবাকাসেও ভর্তি হয়ে যাবে। বাবারে,
মানে আমি যে টেকেন ফর গ্রান্টেড, ঘরে বলে আমার কোনো ইয়েই নেই, ভ্যালুই নেই।
ব্রেনটা আরো শার্প হয়ে যাবে তোমার।
যা হবে হোক, আমি এখন কেশর পাতা ছাড়াই।
সারাদিন তুমি এঙ্গেজমেন্টের মধ্যেই থাকবে। ওরা আবার একটু কিট দেবে তোমাকে, কিট দেবে, আবার জার্সিও দেবে।
কারা
ওটা আবার একটা জার্সি থাকে তোমার,
Tiger cub.
এরকম এরকম এরকম। সেই সে করতো প্রচুর স্পিডে। বাবারে, পার্থদার মেয়ে সব জায়গায় ফার্স্ট।
ট্যালেন্ট, ট্যালেন্ট।
না, ব্রেন খুলে যায় বলছে, ব্রেন অনেক পরিষ্কার। সারাদিন তো ওটা মাথায় ঘুরতে থাকে না। ম্যাথে বলে খুব ভালো হয়ে যায়।
আজ দুষ্টুর মাথায় কেশর পাতা লাগানো হবে। দেখো পাতাগুলো কি বড় বড়, ফ্রেশ। আর ওগুলো লাগিয়ে দেবো, দেখবো হয় কি না। এখন তার নিচে মাটি নেই সেরকম, এগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখি, যেটুকু মাটি কাদা লেগে আছে নিচে চলে যাবে। চলো একটু ভিজুক।
তুমি না খুব বাজে পচা মেয়ে হয়েছ, পচা বাজে মেয়ে হয়েছ, একটা বাজে মেয়ে হয়েছে আমার, বাজে মেয়ে। দিদি সব থেকে ভালো, দিদি বেস্ট গার্ল। তুমি হচ্ছে একটা পচা মতো। কালকে সারা দুপুর তুমি চিৎকার করেছো।
তা তো করবেই। দুষ্টু এখন রাখি বাঁধবে বাপিনের হাতে। কই দেখি রাখিটা দেখাই দাও। এই মা খুলে দিয়েছিস।
এই রাখিটা বাঁধবে। কোথায় বাপি?
ওই করে দাও, এটা দিয়ে দেবো।
তুমি বাঁধবে তারপরে না দেবে তো, বাঁধো।
হ্যাঁ, দাও, এটা হাতে দিয়ে।
ওখানে বাঁধবি? বাঁধ। এখানে আসবে বললো তো, অত দিও না। এই নাও, এখন তুমি বরবটি দিয়ে টাইম পাস করো। না আছে আছে আছে, তুমি যেটা খুঁজছো সেটা আছে, বীজ আছে, চলো ভেতরে চলো, বীজ আছে, আমি জানি বীজ আছে, চলো ছাড়ো। ও মা, নাও, এই নাও,
জামা পরে নাও।
খাও খাও। পড়ো।
দাঁড়াও, অত হড়বড় করতে হবে না, মা ঠিক করে নি।
হয়ে গেছে বাঁধা?
একটা বিট দিতে হবে।
ও আরেকটা দিতে পারবে না ও। এই নাও, এটা দাও।
ঠিক আছে, পরে তুমি ঠিক করে নেবে। বাবারে,
এটা আবার তুমি ফেরত নিয়ে নিও না, ঠিক আছে?
এটা আমার
হ্যাঁ, ওটা তুমি খাও, চুপা চুপস।
আর তোমাকে দেবে তো,
আর তোমার তো জিনিস আছে তো,
কি?
তুমি দাও তো জিনিসটা হাতে, আগে তো বার করে রাখতে হয়।
এই যে
কি?
দেখো তোমার কি
দেখি দেখি দেখি, দাঁড়া একটু দেখি, ছাড় ছাড় ছাড়।
এই দেখো আমার কত, আমার জন্য এটা কি কত থেকে নিয়ে এসছো?
কি এটা
আমার গিফট।
তোমার গিফট কি
এটা তো তুমি আর ভাঙতে পারবে না, এটা শার্পনার দিয়েছে, কিন্তু শার্পনার দিয়েছে, তুমি শার্পনার আমাকে ইমিডিয়েট দাও, তোমার হাতে শার্পনার থাকলে মুশকিল আছে।
বলে? হ্যাঁ, কেটে কেটে নষ্ট। না, তারপরে তো লাগবে না এখন, আমি তো কাটা
শার্পনার আমাকে দিয়ে দাও, শার্পনার আমাকে হ্যান্ড ওভার করো। ওখানে খুলবে না, এটা এখান থেকে নিতে হবে ব্যাস।
রাবার।
না, এটা রাবার ছোলার ইয়ে নয়। কাল আমরা কেউ জিলিপি খাইনি, আজকে জিলিপি খাবো মুড়ি দিয়ে। মিষ্টি খেয়েছিলাম, জিলিপি শুধু ও আর ওর বাবা খেয়েছিল। চলো খেয়ে নিই, মাকে দিয়ে দিলাম।
তার মধ্যে তুমি আদৌ সিট পাবে কি না পাবে সেটা হচ্ছে 100 জনের মধ্যে ধরো 80 জন ফিরে আসে, ফিরে এসে যাদের পয়সা নেই তারা গভর্নমেন্ট হসপিটালে ঢুকছে, নাহলে যাদের একটু পয়সা আছে তারা আবার নিজের পকেটের পয়সা খরচা করে ঢুকছে মানে কোনো নার্সিংহোম।
বানানা খেতে খুব ভালোবাসি। কে কে আসছে ভাবছে সিঁড়িতে আওয়াজ হয়েছে, আসলে সিঁড়িতে আওয়াজ হয়নি, আওয়াজটা হচ্ছে ছাদে সেডে। ও ভাবছে কেউ আসছে, নিয়ে ওইদিকে
কিন্তু এটাতে কি হচ্ছে, তুমি তো 2.5 লাখ অব্দি তুমি তো ক্যাশ রিইম্বার্সমেন্ট মানে ক্যাশলেস পেয়ে যাচ্ছ।
খাও। একে খাইয়ে দুষ্টুর মাথায় কেশর পাতা রসটা লাগিয়ে দেবো, ওটা একটু রাখতে হবে, এখন ওটা ভেজানোই আছে জলে, ধুয়ে ভালো করে ওটাকে থেঁতো করে নেব, থেঁতো করে রসটা বের করে নেব।
তারপরে কি তুমি যত যা খরচা হচ্ছে করো, তুমি বিল দিতে পারছো, টাকাটা পেয়ে যাচ্ছ। শুধু তুমি নয়, তুমি তোমার ফ্যামিলি ইভেন বাবা মাকেও।
এই বছর তো পেলামই না,
হ্যাঁ,
গত বছর পেয়েছিলাম প্রচুর, কিন্তু গত বছর তো দিতেই পারিনি, ওর তো পোড়া ফুসকুড়িতে ভর্তি ছিল।
কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে, এইসবে তো টাকা খরচ হয়ে গেল না, ওটা কাজ অনেকটা এগিয়ে গেছে।
আসেনি এখনো। হ্যাঁ, বস তুই বস, আমি তো দেখতে পাবো তো। দেখে দেখেছি তো।
চলো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মিষ্টু একটু খেলো কলা, পুরোটা খাইনি অবশ্য, আমি নিয়ে গেছিলাম অনেকটা। ওই যে বৃষ্টি শুরু। ওই যে দুষ্টুর কেশর পাতা আমি এখন থিতো করতে বসেছি। দুষ্টু এখন গানে দাদু বাপিনের সাথে ওই যে গানের ঘরে। চলো থিতো করে নিটাকে আগে। হাতে প্লাস্টিক পরেছি, নইলে কালো হয়ে যাবে পুরো একদম। টুম্পা আমাকে একটা চামচ দেবে একটু? চামচ না দিলে না উলট পালট না করলে মুশকিল আছে। না ওদের ছুটি ছিল আজ, আজ স্কুল ছিল না। দুষ্টু গান করছে, দেখো কি চমকিবে দিছে হরিণী না কি গান করছে। দুষ্টু চলে এসো, এবার তোমাকে নিয়ে আমার কাজ আছে, চলে এসো। হেয়ার ব্যান্ড খুলে এসো, যাও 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 যা যা যা। চামলে পিছিয়ে আসছে, আমি উঠবো এখান থেকে। দেখ রংটা দেখ, এটা কেশর পাতা, তোমার চুলে আগে লাগাতাম না ওইটা, কতদিন হয়ে গেল, গত বছর তো লাগাতেই পারিনি ফোড়া ফুসকুড়িতে। যা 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 যা, চামেলি পিসি আসছে, আমি উঠবো। এটা ধর, পরে আবার পরে দিবে। আমার সোনার মাথায় এখন কেশর পাতা লাগাবো, কেশর পাতা। এই যে না না না, ভনুর জন্য না, ভনু মনু এইসব লাগাই না বাবারে, ওদের এক মাথায় চুল।
আমি বোনের জন্য
আর তুমি চিৎকার চেঁচামেচি করবে না, আমাকে ঠিক মতো লাগাতে দাও, ঠিক আছে?
এসব কথা একদম ভালো লাগে না। তার
ভালো না লাগলেও লাগাতে হবে। দেখি এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
আজকে দিনটা লাগিয়ে দিলাম, আর কালকের দিনটাই লাগাবো না।
হুম হুম, এদিকে সোজা হও, এইদিকে ঘোর।
কালকের দিন না এইখানে রেখে দিলে কেন ওটা?
কোনটা এখানে রাখলাম?
ওটা
ওটা ধোবো,
কি বলছে না সবের মধ্যে
সোজা হও। এই দেখো এবার গড়িয়ে গড়িয়ে আসবে, আর আমি মুছতে থাকবো।
এই দেখো,
পড়ছে, পড়ুক।
এই দেখো।
পুরো মাথাটাতে হলো না, দেখ দেখি দেখি, এই সামনেটুকু আর পিছনটুকু, পুরো মাথাটাতে হলো না জানো, হবে না, না পুরো মাথাটাতে হলো না। যাই হোক, তা যতটা হয়েছে হয়েছে, এই হচ্ছে অবস্থা।
দেখতে পেলেও
আমি দেখি শেকড়গুলো তো চেষ্টা, কিন্তু মাটিটাই তো সমস্যা হয়ে গেছে না।
নিয়ে আয়।
কত বড় বড় লেবু কেটেছো না, একটাকে অর্ধেক করে দিয়েছো?
না, অর্ধেকটা ছিল না, অর্ধেকটা ছিল অর্ধেক।
সে অর্ধেকটা ছিল ওইটা। ফ্রিজে একটু না পনিরের সবজি আছে। এটা কিসের? পটল ভাজি, পোস্ত তো দুশো সয়াবিন নিলে না, ডাটা ডাটা লঙ্কাটা দেখে মনে হচ্ছে লঙ্কাটা গেছেন। আমি সকালে একটু আদা দিয়ে চা করলাম। মিষ্টু চিৎকার করছে। মিষ্টু, আমার মিষ্টু কি করে? বাইরে রোদ দেখো ঝকঝক করছে একেবারে। চলো একটু বসি। দুষ্টুর আজ নাচ ফাচ কিছু হলো না, ওই চুলে কেশর পাতাটা লাগালাম, অনেক দিন লাগানো হয়নি। মিষ্টু একটু কথা বলো, মার সাথে একটু কথা বলো। হ্যাঁ, আমার মিষ্টু কি করে, কি করে? আমার মিষ্টু কই? এইটা আমার মিষ্টু কি করে, কি করে, কি করে, কি করে? খুব ইন্টেলিজেন্ট, দারুণ ইন্টেলিজেন্ট বার্ড আমার মিষ্টু, আমার মিষ্টু। পুরো বডিটাকে পুরো পাফ করে রেখেছে একদম। আর এই কান খোঁচানোটা যেমন কি ভালো লাগে দেখো। আর এই মাঝে মাঝে দোল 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 করতে থাকে, দারুণ লাগে। পুরো বডিটা পাফ করে রেখেছে দেখো, বুঝতে পারবে না এই দিক দিয়ে, এই দিক দিয়ে বুঝতে পারবে, পুরো ফুলিয়ে রেখেছে বডিটাকে। মিষ্টু মিষ্টু দুলতেই ব্যস্ত। এই দেখো কান খোঁজাচ্ছে, এটা দারুণ লাগে এটা আবার। তোর বাবার কতগুলো মা রে,
আদর খেতে ভালোবাসে,
তোমার কতগুলো মা?
এটা আদর খেতে খুব ভালোবাসে।
ওইটা বড় মা, এটা মেজো মা, ওইটা ছোট মা নাকি? হ্যাঁ, ওই ঘরে এটা বড় মা, এইটা মেজো মা, আর ওইটা হচ্ছে ছোট মা।
এই রং করে পাজি মেয়ে,
আমার যে এক
ভালো খাবি?
তোরা ওই কর দুজনে।
নিজের পালক কেউ খায়? নিজের খাচ্ছে মার দেবো, মার এটাকে না মার দেবো, মার দেবো।
আর নিজের পালকগুলো খাচ্ছে তো, কি বাজে করেছে দুষ্টু আমার, কি ড্রয়িং করেছো সোনা, এটা ড্রয়িং কোনো? ইস, এই আমার মিষ্টু ছবি আঁকবে দেখেছো, মুখে কালার পেন্সিল নিয়েছে। আঁকো আঁকো আঁকো, একটা কিছু আঁকো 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 আঁকো, দিদির খাতায় তুমিও আঁকো আঁকো। চলে গেল ওই ঘরে না?
খাটের উপর গিয়ে মুখে বসে যাচ্ছে।
আঁকো আঁকো আঁকো, দিদি নেই, তোমার যত খুশি আঁকো, তুমি যত খুশি দাগ দাও, দিদি নেই তো এখন, তোমার যে তা ভালো লাগে সেটা নিয়েই দাগ দাও। দাও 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 দাও, আমার সোনা ছবি আঁকো আঁকো করবে, আমার মিষ্টু একটা ছবি আঁকো আঁকো করতেই পারবে, করতেই পারবে।
Welcome to MC Music World.
আজ আমাদের পাঁপড় ভাজা হয়েছে দেখো, এখানে আছে মোচার বড়া, এখানেও আছে মোচার বড়া, ভাতের হাঁড়ির উপর রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ওল আর আলুর সবজি, এখানে হচ্ছে মুগের ডাল।
এই যে দুষ্টুর ডাল, পাঁপড় খেতে খেতেই যাচ্ছেন। চল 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 চল। যে ওরা একটা বড়াও নিলাম, অল্প একটু পোস্ত নিয়েছি, একটু ওলের সবজি নিলাম, জানি না কি করবে।
কই পড়া
ওই তো ডালটা নিয়ে আসি। কোথায় এখন গেল? কতদিন পর আমাদের একটা জবা ফুল ফুটেছে, কুড়ি এসছে বাবা বললো অনেকগুলো, একটাই ফুল ফুটেছে কতদিন পর। কিছুদিন তো মাঝখানে গাছটা এত খারাপ হয়ে গেছিলো, একদম লাল টুকটুকে, বেশ সুন্দর লাগছে দেখতে। এত বড় গাছে একটা ফুল।
सात गगन है, गगन है।
ছাদে এলাম একটু, দেখো মেঘগুলো কেমন ডিজাইন করা। ওরা ঘুমাচ্ছে এখনো, মিষ্টটা সমানে ডেকে চলেছে, ওকে খাওয়াবো গিয়ে। এদিকে দেখো কত সুন্দর মেঘগুলো ডিজাইন করা। জামা কাপড় তোলার জন্য এলাম, একটুখানি শুলেই চোখ একেবারে যেন বন্ধ হয়ে আসে, ঘুমাতেই ভালো লাগে না। এদিকে যেন চারিদিকে মেঘগুলো একদম পুরো তুলি দিয়ে আঁকা। এইটা আমাদের পরিষ্কার হয়ে গেল বৃষ্টির দাপটে। এদের বাড়িটা কবে থেকে পড়ে আছে, কাজই হচ্ছে না, এভাবে বাড়িটা নষ্ট হয়ে যাবে, ড্যাম্প হয়ে যাবে, কি জানি। চলো জামা কাপড় যা মেলে গেছি সব তুলি, আস্তে আস্তে। কই দেখি, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। মুসলিটা একটু ভিজে যাক, ঠিক আছে, তারপর খেয়ে নেবে। চলো আমি একটু চা খাবো।
তোর কতগুলো সব খেয়ে নি, খেয়ে না বল।
আগে দেখো বাবা কাজ করছে, আর ওখানে বসে বসে এখন ডায়লগ বাজি শুনছে, বাবার ফাইভ ফরমাস কাটছে।
কি
আমি আর একটু ছোলে বানাবো, ছোলে কাবলি ছোলা দিয়ে সবজি কেটে এলাম।
সারাদিন তো মারে, তোর খেতেই ভালো লাগছে।
চাটা সান্ত্বনা আজকে কি মিষ্টি করেছে। এখন রান্নাঘরে যাবো, ওটা বানাবো। এই দেখো আমি ছোলে বানাবো। কাবলি ছোলাগুলো না সেদ্ধ করে নিয়েছি, 9টা সিটি দিয়েছি, আলু লঙ্কা, এখানে আছে আদা লঙ্কা বাটা, নিরামিষ করব, আদা লঙ্কা বাটা দিয়ে করব। তো চলো আমি রান্নাঘরে এসে গেছি। দেখো এটা বসিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন করে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজবো, আলুগুলো সেদ্ধ করে নিই, এটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো একটু ভেজে নেবো ভালো করে, একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাই না? চলো এটার মধ্যে আদা লঙ্কা সব দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে এখন এটাকে কষছি। দেখো কাঁচা গন্ধটা একটু যাতে চলে যায় তাই জন্য আরও কিছুক্ষণ কষবো, তারপরে ছোলাটা দেবো। ছোলেগুলো দিয়ে দিলাম, দেখো কাবুলি ছোলাটা। এবার এটাকে আমি ভালোভাবে নাড়বো। জলটা কিন্তু দিইনি, জলটা এখন এখানেই আছে। মশলাটার সাথে আগে ভালোভাবে কষিয়ে নিই, তারপর দেবো। দেখো এটা আমার হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা দেবো। দেখো ছোলাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, এখন ওটা হয়ে গেছে, দেখালাম তোমাদের। আর আমি একটু মুখে চোখে জল দিলাম, বড্ড ঘেমে গেছিলাম। চলো দুষ্টুকে পড়াতে বসিয়েছি, এখন যাই ওর কাছে যাবো। রাতও হয়েছে, অনেক দেরি হয়েছে, মেয়েটাকে বসিয়ে দিয়ে এসেছি, চলো যাই। হোমওয়ার্ক সব কমপ্লিট তো?
আমি হোমওয়ার্ক সব পড়ে নিয়েছি।
এটা একবার পড়।
পড়েছি।
হ্যাঁ, কোনটা পড়েছো?
পড়েছি। এটা।
ঠিক আছে বাবা, নিজে নিজে ভুতুরে জানালা হয়ে গেছে। আরেকবার পড়ো, আরেকবার পড়ো।
এটা।
হুম,
A N T N B A T bat C O W cow D O G dog E double G gate E double G egg F A N fan G U N gun H E N hen I C E I J U G jug K I K I D kid L O G log N E T net jal O U T out R U N run S U N sun P I N pin T A P top V A N van M A N man C O T cot C O T cot cot মানে খাটিয়া, দেখুন খাটিয়া।
এটা homework, opposite, make words, এই যে homework, make words with homework complete. ব্যাগটা আমাকে সেলাই করতেই হবে, জায়গাটা জায়গাটা পুরো খুলে বেরিয়ে চলে আসছে, সেলাই করে দিই। spelling করে করে পড়ো যেমন পড়ছো।
D E N den B A G bag C O P cop J A M jam S I T sit। না, এটা হয়ে গেছে।
হয়ে গেল। এটা পড়ো, শেপসগুলো পড়ো, পড়ো।
C I R C L E circle S Q U A R E square T R I T A N G I L G L E triangle R E C T rect A N G L E rectangle S Q S E N I hyphen
hmm, হাইফেনটা আবার মুখস্থ করতে হয় নাকি? হাইফেন মুখস্থ করা দরকার কি? মনে রাখবে ওটা hyphen.
C I R C L E Circle. S O S T R I P H.
দুষ্টুর ব্যাগটা এই জায়গাটা খুলে গেছিলো পুরো, সেলাইটা এটা সেলাই করলাম, হাতে করে করলাম।
Ostrich পাখি।
এই জায়গাটা কোনাটা একটু গেছিলো, ওটাও সেলাই করে দিলাম। তা না হলে এটা নিতে অসুবিধা হচ্ছিলো, খুলে খুলে বেরিয়ে চলে আসছিলো এই জায়গাটা।
P A R R O T parrot.
R O পড়ছে।
P U P P Y puppy.
আর এই যে আমার মিষ্টু সোনাকে নিয়ে এলাম, মিষ্টু সোনা ওই ঘরে ছিল, এই যে খাওয়া দাওয়া করে এই ঘরে মানে আমার চোখ দুটো নিয়ে পড়ে।
P A মিষ্টি সোনা।
এই তো, তুমি পড়ো, তুমি পড়ো, অনেক দেরি হয়েছে। দুষ্টু ফোন করিস না, বিরক্ত করিস। কি হলো চোখে? ব্যাকওয়ার্ড লিখতে দিয়েছি, ঠিক করে লিখবে ভেবে ভেবে। কি হলো চোখে বল?
চোখটা দেখতেই পাচ্ছি না।
কে
চোখটা চোখে দেখতেই পাচ্ছি না এগুলো।
কোন চোখটা দিয়ে
এই দুটো চোখে দিয়ে দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস না?
আমি খুলছি আবার বন্ধ হয়ে যাচ্ছে। এগুলোই লাগিয়ে
এটা কি জয়েন্ট করেছিস কেন? এটা আবার কি জন্য এসছে?
এটা ব্যাকওয়ার্ড।
আমি রান্না করে এসেছি ভাত বসানোর জন্য। ভাতটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম, দুষ্টুকে খাওয়াবো, 9:30 বাজে। আর এই সবজিটা করা আছে এখানে, এত সুন্দর গন্ধ, রান্নাঘরে ঢুকেছি। আর কাসুরি মেথিটা আছে, তার এত সুন্দর স্মেলটা আমার এত ভালো লাগে। মানে এখানে কড়াইটা আছে, সেই জন্য সবজিটা তো এখন আমি ঢালিনি, সবাইকে আগে বাটিতে বাটিতে দিয়ে দেবো, বাকি যেটুকু থাকবে সেটুকু ঢেলে রাখবো। তখন ভাতটা বসিয়ে দিয়ে রাতও তো হচ্ছে, ওদেরকে খাওয়াতে হবে। আর ওকে লিখতে দিয়ে এসেছি, লিখছে কি লিখছে কি জানি। লেখা হয়ে গেছে? এখন অনেক বাকি। আর মাঝখানে এত দাগ কেন রে? এত দাগ কেন মাঝখানে?
এটা হচ্ছে আমার প্রিয় প্রিয়
কে এটা আবার কি? কটা বাজলো রে? 10টা বাজতে 5।
9:30 10টা কুড়ি।
না না, 9:30 10টা করি না। না, এটা একটু বানালাম না রাতে, এটা খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। ঝাল হতে পারে একটু।
আলুর চপ নোংরামি ছেড়ে দিতে পদার্থ হবে।
চলো ওদের খাবার ওদেরকে খাইয়ে দিই। মিষ্টুর খাবার। ঝাল হয়েছে?
ঘুগনি,
দিনে দিনে বাড়বে।
ঝাল হয়েছে। চলো মিষ্টুর ভাত ডাল দিয়ে মেখে নি ভাতটা।
ঘুগনি।
হ্যাঁ চলো দুষ্টুকে খাইয়ে দিয়ে বিছানায় পাঠিয়ে দিলাম। 10:30 বাজে। আমি দেখো ছোলেটা নিয়ে চলে এসেছি, স্মেলটা দারুণ বেরিয়েছে। দুষ্টুকে দিলাম, ওর বেশ ভালোই লেগেছে। চলো এবার বাকি খাবার দাবারগুলো বেড়ে নিই, রাতও হয়েছে 11:10।
চলো খাওয়া দাওয়া হলো, এখনো কাজ করছে। কি হলো, তুমি উঠে এলে কেন? হ্যাঁ, তুমি উঠে এলে কেন? 11:10 বাজে, যাও বিছানায় যাও, যাও। চলো রাখি এবার, অনেক রাত হয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুলাম। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ব্লগে। Tata, good night. ঘুমাও ঘুমাও ঘুমাও, অনেক দেরি হয়েছে, ঘুমাও।